কাদিসিয়ার যুদ্ধ পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলিম বিজয়। কাদিসিয়ার যুদ্ধ ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে সংঘটিত একটি গুরুত্বপূর্ণ সামরিক সংঘর্ষ, যা মুসলিম আরবদের নেতৃত্বাধীন রাশিদুন খিলাফত এবং পারস্যের সাসানীয় সাম্রাজ্যের মধ্যে হয়েছিল। এই যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় নির্দেশ করে, কারণ এটি পারস্য সাম্রাজ্যের পতনের সূচনা করে এবং ইরানে ইসলামের প্রসার ঘটায়। মুসলিম বাহিনী এই যুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করে, যা পরবর্তীতে সমগ্র পারস্য অঞ্চলের বিজয়ের জন্য পথ তৈরি করে। মুসলিম বাহিনী খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে পারস্য অঞ্চলে সামরিক অভিযান পরিচালনা করে। সাসানীয় সাম্রাজ্য, যা তখন পারস্য অঞ্চলে সুপ্রতিষ্ঠিত একটি শক্তিশালী সাম্রাজ্য ছিল, মুসলিম বাহিনীর অগ্রযাত্রা থামানোর জন্য একটি বৃহৎ সেনাবাহিনী প্রস্তুত করে। পারস্য সম্রাট ইয়াজদেগার তৃতীয় যুদ্ধের দায়িত্ব অর্পণ করেন তার প্রধান সেনাপতি রুস্তম ফেরোজকে। তিনি বিশাল বাহিনী নিয়ে কাদিসিয়া অঞ্চলে মুসলিম বাহিনীর মুখোমুখি হন। অন্যদিকে মুসলিম বাহিনীর নেতৃত্বে ছিলেন সাদ ইবন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, যিনি মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। খলিফা উমরের রাদিয়াল্লাহু আনহু নির্দেশ অনুযায়ী মুসলিম বাহিনী দক্ষতা, সাহস ও কৌশলের মাধ্যমে পারস্য বাহিনীকে পরাজিত করার পরিকল্পনা করে। যুদ্ধের ধরন ও কৌশল। যুদ্ধটি মোট চার দিন ধরে চলে এবং এটি ছিল অত্যন্ত রক্তক্ষয়ী সংঘর্ষ। উভয় পক্ষই নিজেদের সর্বোচ্চ সামরিক শক্তি নিয়ে লড়াইয়ে অবতীর্ণ হয়। প্রথম দিন। যুদ্ধের প্রথম দিনে পারস্য বাহিনী আক্রমণ শুরু করে এবং তাদের বিশাল হাতির বাহিনী ব্যবহার করে মুসলিম বাহিনীকে দুর্বল করার চেষ্টা করে। মুসলিম বাহিনীর জন্য এই হাতির বাহিনী নতুন চ্যালেঞ্জ তৈরি করে, কারণ তাদের ঘোড়া ও পদাতিক সেনারা হাতির আক্রমণের মুখে ব্যতিব্যস্ত হয়ে পড়ে। দ্বিতীয় ও তৃতীয় দিন মুসলিম বাহিনী তাদের কৌশল পরিবর্তন করে এবং পারস্য বাহিনীর হাতির বাহিনীকে দুর্বল করতে বিশেষ পরিকল্পনা গ্রহণ করে। তারা হাতির চোখ লক্ষ্য করে তীর নিক্ষেপ করে এবং তাদের পায়ের নিচে তলোয়ার চালিয়ে আহত করে। এই কৌশল সফল হয় এবং পারস্য বাহিনীর হাতিগুলি ছত্রভঙ্গ হয়ে যায়। পরিণতি ও প্রভাব। কাদিসিয়ার যুদ্ধে মুসলিম বাহিনীর বিজয় পারস্য সাম্রাজ্যের জন্য একটি বিরাট ধাক্কা ছিল।
যুদ্ধের পর মুসলিমরা পারস্য অঞ্চলের বিভিন্ন শহর দখল করতে শুরু করে এবং কয়েক বছরের মধ্যেই সমগ্র পারস্য সাম্রাজ্য মুসলিম শাসনের অধীনে চলে আসে। এই যুদ্ধ ইসলামের বিস্তারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে ইরান এবং মধ্য এশিয়ার বিভিন্ন অঞ্চলে। পারস্য সাম্রাজ্যের অধীনে বসবাসকারী জনগণ ধীরে ধীরে ইসলামের প্রতি আকৃষ্ট হতে থাকে এবং পরবর্তীকালে পারস্য অঞ্চল ইসলামী সভ্যতার অন্যতম কেন্দ্র হয়ে ওঠে। কাদিসিয়ার যুদ্ধ শুধু সামরিক বিজয় নয়, এটি ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিবর্তনও সূচিত করে। মুসলিম বাহিনীর বিজয় পারস্য সাম্রাজ্যের পতনের সূচনা করে এবং মধ্যপ্রাচ্যের ভৌগোলিক ও রাজনৈতিক মানচিত্রে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনে। যুদ্ধের পরবর্তী ফলাফল দীর্ঘমেয়াদে ইসলামী সভ্যতার বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা আজও ঐতিহাসিক গবেষণার বিষয়। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।